আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম এইচএসসি 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের আমরা আমাদের শিওর প্লাস সাজেশন সম্পর্কে কিছু তথ্য দেব যে শিওর প্লাস সাজেশন কি কি থাকবে এবং তোমরা কোন সাজেশন ফলো করলে আলিম এইচএসসি 2026 সালে তোমরা A+ নিয়ে আসতে পারো বা কোন রুটিন অনুযায়ী তোমরা পড়বা, লেখাপড়া করবা, দৈনিক পড়ার রুটিনটা সম্পর্কে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তাছাড়া তোমাদের জানিয়ে দেবো 2025 সালে যারা আলিম পরীক্ষা দিল তোমার বড় ভাইরা, তাদের পরীক্ষাগুলো কেন খারাপ হয়েছিল, বেশ কিছু পরীক্ষা কিন্তু তাদের খারাপ হয়েছিল, তারা কোন ভুলের জন্য পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারে নাই, এই সকল কিছু আজকের এই এক ভিডিওতেই তোমাদের মাঝে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। সো বন্ধুরা, প্রথমত কথা বলতে চাই তোমাদের পরীক্ষা কবে হবে। পরীক্ষা কবে হবে এখনো কিন্তু অফিসিয়ালি নোটিশ আসে নাই, তাই মন গড়া ভাবে যে একটা বললাম এমনটা না। অফিসিয়ালি নোটিশ আসলে অবশ্যই আমরা তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে 2025 সালে পরীক্ষা কেন খারাপ হয়েছিল এবং তোমার কোন প্রশ্নগুলো খারাপ হয়েছিল প্রশ্ন আমরা তোমাদের যে তোমরা জানো যে বেসিক স্কুল 24-এ তোমাদের পরীক্ষার পরে এমসিকিউ এর সমাধান, তারপর তোমার ইংরেজির সমাধানগুলো দেওয়া হয়। সেখানে সমাধানগুলো দেওয়ার পরে অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছিল যে ভাইয়া আমার এমসিকিউ হয় নাই বা আমার ইংরেজি যে গ্রামার পার্ট অংশটুকু আছে এগুলো হয় নাই। তার জন্য কিন্তু আমরা রেজাল্ট পাওয়ার আগে বলতে পারতেছি যে বেশ কিছু শিক্ষার্থীর পরীক্ষাটা খারাপ হয়েছে, তারা কিন্তু আমাদের কমেন্ট করে জানিয়েছে যে তাদের পরীক্ষাটা খারাপ হয়েছে এবং কেন খারাপ হয়েছে সেটাও কিন্তু তারা বলছে যে এমসিকিউ খারাপ হয়েছে। এমসিকিউ কেন খারাপ হয়? এমসিকিউ তোমার ভালো করে পড়তে হবে, এমন তোমার শুধুমাত্র এমসিকিউ পড়লে হবে না, যে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো আছে সেগুলো পড়তে হবে। সেগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো কোথায় পাবো আমি একটু পরে বলে দিচ্ছি। তার আগে বলি যে তোমার অনেক সময় রাইটিং পার্টের এক গাধা পড়ে যায় অনেকেই 50 থেকে 60টা রাইটিং পার্টের যেই তোমার রাইটিং পার্ট আছে, প্যারাগ্রাফ, ইমেল, লেটার, এগুলো শেখা যায় কিন্তু কমন পড়ে না, যার কারণে কিন্তু শিক্ষার্থীরা লিখতে পারে না। যেহেতু কমনই পড়ে নাই তাহলে লিখবে কিভাবে? যেহেতু ইংরেজি এটা কিন্তু তোমার বাংলা হলে তো বানিয়ে লিখতে পারতো, কিন্তু ইংরেজি কিন্তু তেমন ভাবে বানানো যায় না, যেহেতু তোমরা বানাতে পারবেও না, কারণ এতটা মেধাও সকলের হয় নাই যে ইংরেজিটাও বানায় লিখবে নিজের মন গড়া ভাবে। বাংলা যেমন মন গড়া ভাবে বানানো যায় কিন্তু ইংরেজিটা বানানো যায় না। সো এই রাইটিং পার্টের অনেকগুলো না পড়ে যে একটা ফরম্যাট পড়বা, শুধুমাত্র সে একটা ফরম্যাটই কমন পড়বে, যেটাই আসুক প্রশ্নে, সেই শর্টকাট ফরম্যাটের মধ্যে প্রশ্নে যেটুকু থাকবে ওটুকু বসাই দেবা, তাহলে কিন্তু তোমার পুরো নাম্বারটা পেয়ে যাচ্ছ। সেই শর্টকাট টেকনিকটা কোথায় পাবো সেটা আমি বলে দিচ্ছি।
তারপর তোমরা প্রথমত তোমাদের একটা রুটিন তৈরি করতে হবে। তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও, তোমাদের দৈনিক পড়ার রুটিন তৈরি করতে হবে দুইটা। একটা আপাতত বাদ দাও, আমি দ্বিতীয় রুটিনটার কথা বলছি। এখন থেকে শুরু করে পরীক্ষার আগের এক মাস পর্যন্ত একটা রুটিন তৈরি করো, দৈনিক পড়ার রুটিন। কোন সময় তুমি কোন সাবজেক্ট পড়বা, তারপর কোন সাবজেক্ট তোমার জন্য সকালে পড়লে ভালো হবে, রাত্রে পড়লে কোনটা ভালো হবে, সেগুলো ডিসাইড করো এখন থেকেই যে আমি কোন সময় কোন সাবজেক্টটা পড়বো। এই রুটিন মাফিক তুমি যদি না পড়ো তাহলে কিন্তু তোমার A+ আসবে না, অথচ কিন্তু ফেলও চলে আসতে পারে তোমার যদি পড়ার টাইম টেবিল ঠিক না থাকে। সো তোমাদের কথা বিবেচনা করে আমরা যে শিওর A+ suggestion তোমাদের জন্য নিয়ে আসছি, সেই সাজেশন গ্রুপে তোমাদের দৈনিক পড়ার রুটিন পেয়ে যাবা, তারপর তোমার A+ পাওয়ার কার্যকরী টেকনিক পেয়ে যাবা, তারপর বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন এমসিকিউ গুলো পেয়ে যাবা, তারপর পরীক্ষায় কমন পড়ার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন, অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্ন, অধ্যায়ভিত্তিক প্রশ্ন। এক কথায় তোমাদের সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে যে সাজেশনটা যদি কোনো শিক্ষার্থী ফলো করে এবং সে অনুযায়ী যদি প্র্যাকটিস করে, ইনশাল্লাহ তার A+ miss হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কারণ সেখানে এমন কিছু বিষয় দেওয়া আছে যে বিষয়গুলো একটা ফরম্যাট শিখলে তুমি অনেকগুলো লিখতে পারবা বা অনেকগুলো সেই নিয়মে, হ্যাঁ হয়তো বা অন্যভাবে আসবে কিন্তু সেই নিয়মেই আসবে। সেই নিয়মগুলো তুমি যদি ফলো করো তাহলে কিন্তু তোমার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। এই সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে। সো তোমরা যারা এখনো সেই সাজেশন গ্রুপে যুক্ত হও নাই, এখনই যুক্ত হয় না, তোমরা যদি 2026 সালে আলিমে ভালো রেজাল্ট করতে চাও, ভালো ভার্সিটিতে চান্স পেতে চাও, তাহলে অবশ্যই তোমাকে সেই সাজেশন গ্রুপে যুক্ত হতে হবে। আমি আশা করি তুমি যদি সেই সাজেশন গ্রুপে যুক্ত হও এবং সেখানে যে বিষয়গুলো দেওয়া আছে বা যে প্রশ্নগুলো দেওয়া আছে বা যে ম্যাথ, যে তোমার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা যদি সেগুলো প্র্যাকটিস করতে পারো, সেগুলো যদি আয়ত্তে আনতে পারো, তাহলে তোমার বোর্ড পরীক্ষায় পরীক্ষাটি একদম সহজ হয়ে যাবে। সো সেই সাজেশনটা তোমরা কোথায় পাবা? স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদের সাজেশন গ্রুপে যুক্ত করে দেবো। আমাদের সাজেশনের প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। তুমি এই মাত্র 200 টাকায় সাজেশন গ্রুপে যুক্ত হয়ে তোমার A+ জার্নিটা সহজ করতে পারো। সো তোমরা যারা 2026 সালে আলিম পরীক্ষার্থী আছো, অবশ্যই আমি সাজেস্ট করবো তোমরা সেই সাজেশন গ্রুপে যুক্ত হয়ে যাও। মাত্র 200 টাকা, তেমন বেশি কিন্তু না, হয়তো পারে 200 টাকায় তোমার রেজাল্ট পরিবর্তন করতে সাহায্য করতে পারে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমাদের সাজেশন গ্রুপটাতে যুক্ত হবা, আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাও। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।